বন্ধুগণ, ত্রিপুরা সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে ত্রিপুরা সরকারের তরফ থেকে, যা ত্রিপুরাবাসী সহ সমস্ত অংশের মানুষের জন্য একান্ত গুরুত্বপূর্ণ। আজকের আরও একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে ত্রিপুরার সমস্ত অংশের ছাত্রছাত্রীদের জন্য। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। ত্রিপুরা সরকারের তরফ থেকে আজকে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি বেরিয়েছে, সেটি বেরিয়েছে ত্রিপুরার তপশিল জাতি কল্যাণ দপ্তর থেকে, গোর্খাবস্তি, আগরতলা, পশ্চিম ত্রিপুরা থেকে। একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটি হলো ত্রিপুরার ছাত্র ছাত্রীদের জন্য। ত্রিপুরার ছাত্রছাত্রীদের জন্য বিরাট একটি সুযোগ রয়েছে। ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট করা হচ্ছে ত্রিপুরা সরকারের তরফ থেকে। এখন চলুন দেখে নিন বিস্তারিত তথ্য। বলা হয়েছে, এত দ্বারা তপশিল জাতিভুক্ত ছাত্র ছাত্রীদের জানানো যাইতেছে যে রাজ্য সরকারের ঘোষিত প্রকল্প অনুযায়ী ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী আর্থিকভাবে দুর্বল তপশিল জাতিভুক্ত ছাত্র ছাত্রীদের সরকার অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পেশাগত পাঠ্যক্রমে পড়াশোনার জন্য নিম্নলিখিত শর্ত সাপেক্ষে এককালীন আর্থিক সহায়তা বা ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট প্রদান করা হবে। এখন দেখে নেওয়া যাক কারা এই সুযোগ পাবে। যে সকল ছাত্রছাত্রী দুই হাজার চব্বিশ পঁচিশ সালে কমপক্ষে দুই বছরের পাঠ্যক্রমের জন্য সরকার অনুমোদিত রাজ্যের এবং রাজ্যের বাইরে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে প্রথম বর্ষে ভর্তি হয়েছে এবং post matric scholarship for S C student এর জন্য ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল বা এনএসপি টু পয়েন্ট জিরোতে নাম নথিভুক্ত করেছে, তারাই কিন্তু এই সুযোগটা পাবে। এখন দেখে নেওয়া যাক আরও কী গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া রয়েছে এই সুযোগ পাওয়ার জন্য। বলা হয়েছে দুই নম্বরে, যে সকল ছাত্রছাত্রীর আবেদন স্টেট লেভেল ভেরিফিকেশন এর পর যোগ্য বলে বিবেচিত হয়েছে এবং অবশ্যই ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর সহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং তার উপরের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কেবল সেই সকল ছাত্রছাত্রীরাই এই সহায়তার জন্য তাদের নিম্নোক্ত তথ্যাদির প্রত্যয়িত নকল সহ আগামী সাত তিন দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখের মধ্যে B M S dot Tripura dot gov dot in city citizen mode অনলাইনের মাধ্যমে আবেদনপত্রটি লিখিত ডকুমেন্টের প্রত্যয়িত নকল সহ দশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের মধ্যে তপশিলি জাতি কল্যাণ দপ্তরে জমা দিতে হবে। সুযোগভাবে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, যাদের ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের নাম নথিভুক্ত রয়েছে এবং স্টেট লেভেলের মাধ্যমে সেটা কিন্তু ভেরিফিকেশন হয়েছে, তারাই কিন্তু এই আবেদনপত্র করতে পারবে। এটা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা ওয়ান টাইম বলা হয়েছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট, যারা এসসি স্টুডেন্ট যারা রয়েছে, ছাত্র ছাত্রী যারা রয়েছে, তাদের জন্য কিন্তু বিরাট একটি সুযোগ রয়েছে এই অর্থরাশি অর্জন করার জন্য। আমরা পরবর্তী সময় আরও দেখব যে অর্থরাশির পরিমাণ কত রয়েছে। কিন্তু এই আবেদন করার জন্য যে ফর্মগুলি লাগবে বা যে ডকুমেন্টগুলি লাগবে সেগুলি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এক নম্বরে লাগবে এনএসপি অ্যাপ্লিকেশন ফর্ম, এক নম্বরে কিন্তু এটা লাগবে। দুই নম্বরে হলো বিএমএস অ্যাপ্লিকেশন ফর্ম, দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর হলো মার্কশিট অফ মাধ্যমিক এক্সামিনেশন, এটা তিন নম্বর লাগবে। চার নম্বর রয়েছে marksheet of H S plus two stage, অর্থাৎ ক্লাস টুয়েলভের যে মাধ্যমিক মার্কশিটটা সেটা লাগবে। পাঁচ নম্বরে লাস্ট ইয়ার মার্কশিট, অর্থাৎ যে কোর্সটা করা হচ্ছে সেটার কিন্তু প্রিভিয়াস যে মার্কশিটটা অবশ্যই লাগবে। এবং ছয় নম্বরে বলা হয়েছে ফার্স্ট ইয়ার এডমিশন লেটার, লেটারটা যে ইনস্টিটিউশনে আপনি পড়ছেন সেটার কিন্তু অবশ্যই লেটার, এডমিশন লেটার অবশ্যই থাকতে হবে। এবং সাত নম্বরে এসসি সার্টিফিকেট, এটা কিন্তু মাস্ট লাগবেই। এবং আট নম্বরে পিআরটিসি, এবং নয় নম্বরে রয়েছে রেশন কার্ড, দশ নম্বরে আধার কার্ড নম্বর, এবং এগারো নম্বর রয়েছে ইনকাম সার্টিফিকেট, বারো নম্বর রয়েছে xerox copy of bank passbook. এগুলি লাগবে আবেদন করার জন্য। এখন দেখে নেওয়া যাক যে আবেদনের এই যে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করা হচ্ছে ত্রিপুরা সরকারের তরফ থেকে, তা কত টাকা করা হবে। এককালীন সহায়তায় মোট এক লক্ষ টাকা কিন্তু দুই কিস্তির মাধ্যমে দেওয়া হবে। অর্থাৎ প্রথম কিস্তিতে এই ছাত্রছাত্রীদের দেওয়া হবে প্রত্যেককে কিন্তু পঞ্চাশ হাজার টাকা এবং বলা হয়েছে টাকা দেওয়ার হবে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর, এবং দ্বিতীয় কিস্তি যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে নির্দিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক প্রথম বর্ষে উত্তীর্ণের প্রমাণপত্র বা pass certificate of first year course, marksheet of first and second semester দাখিলের পর কিন্তু সেটা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ মোট প্রত্যেককে এক লক্ষ টাকা করে সাপোর্ট করা হচ্ছে, ফাইন্যান্সিয়াল সাপোর্ট ত্রিপুরা সরকারের তরফ থেকে। ত্রিপুরা সরকারের যে তপশিল জাতি কল্যাণ দপ্তরের তরফ থেকে এটা কিন্তু বিরাট একটা সেই সুযোগ করে দেওয়া হয়েছে। ত্রিপুরার তপশিল জাতি স্টুডেন্ট যারা রয়েছে, শিক্ষার্থী যারা রয়েছে, তাদের জন্য কিন্তু বিরাট একটা সুযোগ করে দেওয়া হয়েছে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে, উক্ত এককালীন সহায়তায় মঞ্জুরের ক্ষেত্রে মাধ্যমিকোত্তর বৃত্তি পাওয়ার যোগ্য প্রার্থীদের কোনো প্রতিবন্ধকতা হবে না। এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, যারা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ পেতে জমা দিয়েছে তাদের জন্য কিন্তু সেটা কোনো বাধা নয়, অর্থাৎ তারা কিন্তু যথারীতি পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ পাবে। অর্থাৎ এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এই ওয়ান টাইম ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাওয়ার পরও কিন্তু তারা অবশ্যই পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ পাবে, এখানে কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না। এবং পাঁচ নম্বর বলা হয়েছে, তপশিল জাতি কল্যাণ দপ্তরের বাৎসরিক বাজেট বরাদ্দের উপর ভিত্তি করে এককালীন সহায়তা প্রদানের পাঠ্যক্রম কোর্স অনুসারে ছাত্রছাত্রীর সংখ্যা নির্ধারণ করা হবে। উক্ত প্রকল্পের গাইডলাইন অনুসারে মেধার ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। এটা কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যটি আমরা দেখতে দেখতে পাচ্ছি যে ত্রিপুরা সরকারের তপশিল জাতি কল্যাণ দপ্তরের তরফ থেকে বেরিয়েছে। তা আপনি যদি তাদের ক্রাইটেরিয়া অনুসারে আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আর দেরি না করে কিন্তু সে আবেদন করার প্রক্রিয়া শুরু করে দিতে হবে এবং নির্দিষ্ট যে সময় ওই সময়ের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সে অবশ্যই সেটা করতে হবে দশ তিন দুই হাজার পঁচিশের মধ্যে কিন্তু তপশিল জাতি কল্যাণ দপ্তরে গিয়ে সেটা জমা দিতে হবে। ডেটটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আবারও বলছি, দশ তিন দুই হাজার পঁচিশের মধ্যে সেটা কিন্তু জমা পড়তে হবে তপশিল জাতি কল্যাণ দপ্তরের মধ্যে। তাই ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।